দাদা কেন ছবি করছি কেন দাদা কেন ছবি তুলবো না দাদা?
কেন তুলবো না? কেন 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 এই ছবি কর ভালো করে।
ও দাদা, দাদা কেন ছবি তুলবো না কেন? দাদা কি বলবেন আপনি? কি দেখতে এসেছিলেন দাদা? কি দেখতে এসেছিলেন
ভারতবর্ষের সর্বোচ্চ প্রতীক মহাত্মা গান্ধী, আর সেই গান্ধীজির আঁকা ছবি রাস্তার উপর দিয়ে পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন ছবির ওপর দিয়ে চলাচল করলো। মহকুমা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। আধিকাররা দেখতে আসলে জিজ্ঞাসা করতে গেলে আধিকারিক কোনো বক্তব্য না দিয়ে চলে যান প্রথমে। জানা গেছে, একটি আলপনা প্রতিযোগিতা গতকাল রবিবার অনুষ্ঠিত হয় আরামবাগ মহকুমার শাসকের দপ্তর সংলগ্ন রাস্তায়। আসন্ন লোকসভা নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি অদ্ভুতপূর্ব আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এদিন। উক্ত আলপনা প্রতিযোগিতায় হুগলির আরামবাগ মহকুমার আঠারো বছর বা তার বেশি বয়সী নাগরিক দলগতভাবে অংশগ্রহণ করে। এই আলপনা আঁকা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, যেখানে দেখা যাচ্ছে জাতির জনক গান্ধীজির ছবি রাস্তায় আঁকা হয়েছে। গান্ধীজির আঁকা ছবির উপর দিয়ে পথচলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন তার ওপর দিয়ে চলাচল করছে। এই ঘটনার নিন্দার ঝড় আরামবাগ মহকুমা জুড়ে। বিষয়টি জানতে পেরেই ছুটে আসেন আরামবাগের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সদস্যরা। তারা এসেই প্রথমে ছবিটিকে ইট দিয়ে ঘিরে দেয়, যাতে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন গান্ধীজির ছবির ওপর দিয়ে মারিয়ে যেতে না পারে। এই সংগঠনটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই মহাত্মা গান্ধীর আঁকা ছবিটিকে দেখতে ছুটে আসেন আরামবাগ মহকুমা দপ্তরের আধিকারিকরা। সাংবাদিকরা ছবি করতে গেলে তাদেরকে নিষেধ করা হয়। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কোনো সদুত্তর দিতে না পেরে ওখান থেকে চলে যান। বেশ কিছুক্ষণ পর মহকুমা শাসকের দপ্তরের এক কর্মী এসে রাস্তায় আঁকা মহাত্মা গান্ধীর ছবিটিকে সাদা রং দিয়ে মুছে দেয়। সাধারণ মানুষের প্রশ্ন, এইভাবে কি জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি রাস্তায় আঁকা যায়?
দাদা কি মুছছেন দাদা? দাদা কি মুছছেন এটা?
প্রশ্ন তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব।
দাদা এটা কি মুছছেন দাদা? ও দাদা এটা কি মুছছেন দাদা?
এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
ও দাদা দাদা কিসে?
মহাত্মা গান্ধীকে আমরা জাতির জনক বলি। স্বাধীন ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান জাতির জনক মহাত্মা গান্ধী, তাকে বাপুজি বলা হয়, তাকে দেওয়া হয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ প্রতীক সম্মান মহাত্মা গান্ধী।
এই একটু কিন্তু লোগোটা নামা,
তার ছবি রাস্তায় আঁকা মানে মানুষ অজান্তে তার সেই ছবি মারিয়ে যাবেন, এটা তার পক্ষে অবমাননাকর।
সরা সরিয়ে না
যদিও গোটা দেশ জুড়ে যারা দেশের শাসক দলে আছেন তারা মহাত্মার নাম মুছে দিতে চাইছেন, মহাত্মার হত্যাকারীকে সামনে আনতে চাইছেন।
একটু ফোনটা
আমরা জানি না অজান্তে সেই মহাত্মার হত্যাকারীকেই সমর্থন দেওয়া হচ্ছে কিনা সরকারি মদতে। এ ঘটনা লজ্জার। আমরা আশা করব প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এবং এ ছবি রাস্তা থেকে অন্তত মুছে দেবেন, যাতে মহাত্মার ছবির উপরে মানুষের পায়ের ছাপ না পড়ে।
আপনার পরিচয়?
আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
দেখুন, এ বিষয়ে বলা বলতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জাতির জনক মহাত্মা গান্ধীজি, আমরা জানি, তো ওনার ছবি রাস্তায় আঁকা হবে, এটাই সব থেকে লজ্জাজনক বিষয়। এটা কে বা কারা কাদের দ্বারা হয়েছে আমি জানি না, তো যারাই করুক আমি বলবো যে পশ্চিমবাংলার যে শিক্ষা দিনের পর দিন যে জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, সেই পরিস্থিতির সাপেক্ষে আজকে এই জায়গায় এসে শিক্ষা ব্যবস্থা লাটে ওঠার জন্য সেই শিক্ষার যে স্রোত, সেই স্রোতের প্রতিফল হচ্ছে আজকের এই মহাত্মা গান্ধীর রাস্তায় ছবি আঁকা। আজকে সাধুবাদ জানাবো যে যিনি রাস্তায় ওই মহাত্মা গান্ধীর ছবিকে ইট দিয়ে ঢেকে রেখেছিলেন, ওনাকে সাধুবাদ জানাবো যে উনি সচেতন নাগরিক হিসাবে এবং সচেতন দেশবাসী হিসাবে উনি এটা মনে করেছেন যে জাতির জনক মহাত্মা গান্ধীজির ছবিটা রাস্তায় ওইভাবে এঁকে রাখা উচিত না, এবং কারণ ওই রাস্তার ওপর দিয়ে অগণিত মানুষ যাতায়াত করবে, কেউ জুতো পরে যাবে, কেউ পানের পিক ফেলবে, থুতু ফেলবে, এটাই স্বাভাবিক। তাই উনি যে সচেতন নাগরিক হিসেবে এটা করেছেন, ওনাকে সাধুবাদ জানাবো। পাশাপাশি এটাই বলবো যে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, এর থেকে বিশেষ কিছু আশা করা যায় না। কারণ যে দেশে শিক্ষা ব্যবস্থা অবনতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে, শিক্ষামন্ত্রী জেলে আছে, শিক্ষা লাটে উঠেছে, তো সেই জায়গায় মহাত্মা গান্ধীর ছবি রাস্তায় আঁকা থাকবে না তো কোথায় থাকবে? এর থেকে বেশি কি আশা করা যায় পশ্চিমবাংলায়? এটা যদি আঁকা থাকতো কোনো দেওয়ালে, আমি বলতাম যে ঠিক আছে, এটা সচেতন নাগরিক হিসাবে একটা ভারতবর্ষের জাতির জনককে মানুষের কাছে তুলে ধরছে যে উনি জাতির জনক, যে নবপ্রজন্ম নবপ্রজন্ম ওনাকে দেখবে এবং নবপ্রজন্ম ওনার ছবি দেখবে, দেখে চিনতে চেষ্টা করবে যে হ্যাঁ, এটা জাতির জনক বাপুজির ছবি। কিন্তু রাস্তায় আঁকার মধ্যে দিয়ে, রাস্তায় এই ছবি আঁকার মধ্যে দিয়ে আমি একটাই কথা বলবো, পশ্চিমবাংলা যে শেষ হতে শেষ হয়ে গেছে তার নমুনা হচ্ছে এটা যে রাস্তায় মহাত্মা গান্ধীর ছবি আঁকা।
আপনার পরিচয়?
আমি ভারতীয় জনতা পার্টি তিন নম্বর গ্রামীণ মণ্ডল, আরামবাগ বিধানসভার, আমার নাম বিশ্বজ্যোতি মণ্ডল।
এখানে আমরা দেখলাম যে প্রশাসনের থেকে কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, সম্ভবত জনগণকে নির্বাচন সম্বন্ধে সচেতন করার জন্যই কর্মসূচি। তা সেটা খুবই প্রশংসনীয় কাজ, সেটা আমাদের সম্পূর্ণ সমর্থন আছে।
আমি মামা।
কিন্তু ওই আলপনাগুলির মধ্যে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি ছবি আমরা লক্ষ্য করলাম। সেটা ভুল করে হয়েছে না ঠিক ঠিক নজরদারির অভাবে হয়েছে আমরা জানি না। আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের তরফে মনে করি যে এটা ঠিক উচিত কাজ হয়নি। কেননা জাতির জনক মহাত্মা গান্ধী, তার ছবি যদি রাস্তার ওপর আঁকা থাকে, তার উপর দিয়ে লোকজন জুতো পরে যাতায়াত করবে, গাড়ি ঘোড়া যাতায়াত করবে, কেউ হয়তো থুতু ফেলবে, পানের পিক ফেলবে, এটা কখনোই কাম্য নয়। প্রশাসনের এটা আমি মনে করব যে এটা দৃষ্টি এড়িয়ে গিয়ে থাকতে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু যেভাবেই হয়ে থাক না কেন এটা কাঙ্ক্ষিত নয় এবং এটার একটা প্রতিকার হওয়া উচিত। তারা যদি এই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমরা মনে করব সেটা উচিত কাজ হবে।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সম্পাদক এবং অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক। আমার নাম মুক্তি প্রকাশ রায়।
আর ইট দিয়ে ঢাকা আপনারাই কি ঢেকে রাখলেন যাতে পাবলিক?
আমাদেরই জনৈক সদস্য ওখানে ইট দিয়ে ওই জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যাতে অন্তত ওর ওপর দিয়ে কেউ না মারিয়ে যায় বা ওর ওপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া না যেতে পারে। আমাদের তরফ থেকে যেটুকু সামান্য কর্তব্য আমরা করলাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আমাদের প্রশাসনের ওপর বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা জানি যদি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি তাহলে নিশ্চয়ই তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, প্রতিকার করবেন এবং ওই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.